নারায়ণগঞ্জে যাত্রী অধিকার সংরক্ষণ ফোরামের সংবাদ সম্মেলনে বাস ভাড়া বৃদ্ধির সিদ্ধান্তকে গণবিরোধী ও অযৌক্তিক বলে দাবি করা হয়েছে। সংগঠনের আহ্বায়ক রফিউর রাব্বি অভিযোগ করেন, তেলের দাম কমলেও জেলা প্রশাসক বাস মালিকদের আবেদনের পর দ্রুত ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নেন। যদিও প্রতিবাদের মুখে সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে, তবে বাতিল করা হয়নি। তিনি বলেন, এটি পরিবহন সিন্ডিকেটকে উৎসাহিত করবে এবং জেলা প্রশাসকের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছে। সংবাদ সম্মেলনে দাবি জানানো হয়, নির্বাচনের আগে আর কোনো ভাড়া বৃদ্ধি করা যাবে না। ঢাকা নারায়ণগঞ্জ রুটে বিআরটিসি নন এসি ও এসি বাস বাড়াতে হবে এবং বিদ্যমান এসি ভাড়া কমিয়ে সত্তর টাকা নির্ধারণ করতে হবে।
ও গ্যাসের দাম কমতির দিকে, সরকারের ভাড়া বৃদ্ধির নতুন কোনো প্রজ্ঞাপন নাই। সেখানে এই সময়ে বাস ভাড়া বৃদ্ধি অযৌক্তিক, অগ্রহণযোগ্য ও গণবিরোধী। এই সিদ্ধান্ত পরিবহন সিন্ডিকেটদের উৎসাহিত করবে, কিন্তু জেলা প্রশাসক ভাড়া বৃদ্ধি করলেন।